আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই আমার অন্তরের ভালোবাসা। তো সকালবেলা আমি ধনিয়া শাক নিতে এসেছি আমার ক্ষেতে। তো দেখো আমার ক্ষেতটা, শাকগুলো আমি তুলে নিচ্ছি। তো আমি আজকে খিচুড়ি রান্না করব, লেটকা খিচুড়ি। তো তার জন্য আমি ক্ষেত থেকে ধনিয়া শাক তুলে নিচ্ছি। দেখো আমার শাকগুলি তোলা শেষ। তো এবার আমি লাল শাক নেব। লাল শাকগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যারা দেখা শুরু করছো তো প্লিজ মনে করে একটা লাইক দিও। তোমার একটা লাইক আমার ভিডিওটা বানাতে অনুপ্রেরণা যোগায়, আরও 10 জনের কাছে নিতে সাহায্য করে। দেখো আমি শাকগুলো তুলে নিচ্ছি। তো এবার আমি গাছ থেকে বটবুটি তুলে নেব। এটার নাম বটবুটি, সাপার বটবুটি বলে। তো একটা দুটো দুন্দুল নিয়েছি। আমার সবজিগুলি নেওয়া শেষ। তো আমি চলে যাচ্ছি বোম্বাই মরিচ তোলার জন্য। দেখো আমার মরিচগুলো, তো আমি মরিচগুলোকে ছিঁড়ে নিচ্ছি।
দেখো আমার এই গাছটায় কতগুলি মরিচ পেকে গেছে, তো সেগুলো তুলে নিচ্ছি। প্লিজ সবাই মনে করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো। এবার আমি গাছ থেকে পুঁই শাক তুলে নেব। তোলা শেষ। তো এবার আমার কেটে নেওয়ার পালা। তো বটবুটিগুলি কেটে নিচ্ছি, সাথে দুন্দুল, আলু সবগুলো আমি কেটে বেছে ধুয়ে নেব। সব টাটকা সবজি দিয়ে আমি লেটকা খিচুড়ি রান্না করব। তো এই শীতে খেতে অনেক মজা লাগে। তো দেখো আমি ধুয়ে নিচ্ছি। দেখো আমি কতগুলো মরিচ নিয়েছি। তো আমি চাল নিয়ে নিচ্ছি, সাথে আমি ভাতের চালের সাথে কিছুটা পরিমাণ পোলাওর চাল দিয়ে নিচ্ছি, সাথে দেব ডাল।
তুমি আলু কেটে লইছো?
তো সবগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চালটাকেও ধুয়ে নিচ্ছি। এবার চুলায় একটা মাটির চুলায় কড়াই দিয়ে নিচ্ছি, তাতে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট করা। তো এটাকে আমি ভালোভাবে ভেজে নেব।
তো চুলায় আমি বসিয়ে দিয়েছি, এক সাইডে মশলাটা আমি কষিয়ে নেব, আর এক সাইডে চাল ডাল দিয়ে আমি বসিয়ে দিয়েছি। তো এটা মাটির দুই চুলা। তো আমি অফ ক্যামেরায় সব মশলাগুলোকে দিয়ে দিয়েছি। এটাকে এবার ভালোভাবে কষিয়ে নেব। এবার গোশগুলোকে ঢেলে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলাগুলোকে গোছের সাথে ভালোভাবে। তো এবার আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা, যদি কেউ সাবস্ক্রাইব করে থাকো তাহলে একদিন তো ওয়েট করতেই হবে, একদিন পর আমিও তোমার বন্ধু হব। তো আমি সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো কষানোটা আমার প্রায় শেষের দিকে। এবার আমি ঢেলে দেব খিচুড়ির সাথে যেই সাইডটা আমি পাতিলে ডাল চাল দিয়ে দিচ্ছি। তো এগুলোকে আমি সব মিশিয়ে নেব। তো আমার ভিডিওটা এই পর্যন্ত যারা দেখেছো তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা।
তো ভিডিওটা কেউ স্কিপ করো না প্লিজ, পুরোটাই দেখে নিও। মাটির চুলার রান্না খেতে অসাধারণ লাগে। দেখো আমার খিচুড়িটা অনেকটাই হয়ে আসছে। তো আমি এবার শাকগুলোকে দিয়ে দেব। শাকগুলোকে আগে দিলে, তাড়াতাড়ি দিলে ওগুলির কালারটা ভালো থাকে না আর পুষ্টিগুণটাও নষ্ট হয়ে যায়। সেজন্য আমি একটু হওয়ার একটু আগে দিয়েছি 5 মিনিট। তো 5 মিনিট পর আমি এটাকে নামিয়ে নেব। এতে কালারও ভালো থাকবে আর শাকের পুষ্টিটাও ঠিক থাকবে। খিচুড়িটা খেতে কিন্তু অসাধারণ লেগেছে। তোমরা প্লিজ বাসায় একদিন হলেও ট্রাই করে দেখো, অনেকটাই মজা হয়েছিল। তো দেখো কত সুন্দর দেখাচ্ছে আমার খিচুড়িটা। দেখো শাকের কালারটা অনেকটাই সবুজ রয়ে গেছে। লাল শাকটাও আমার কালারটা চেঞ্জ হয় নাই, অনেকটাই লালই রয়ে গেছে। তো একটু দেরিতে দিলে এটাই আর কি ভালো কালারের জন্য। তো এবার আমি দিয়ে দিচ্ছি ধনিয়া শাক। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখো কতটা সুন্দর দেখাচ্ছে শাকগুলো। তো সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করব। সবাই ভালো থেকো। আজকের ভিডিও এই পর্যন্তই, পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, ভালো থেকো।